এই ভরা বর্ষায় রুপনারায়নের তীরে কাশফুল ফুটে উঠেছে, বয়ে চলেছে সেই অঝোর ধারায় জলধারা, একুল ওকুল বেয়ে বিপুল জলরাশি ধেয়ে চলেছে সাগরের দিকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাড়ির পেছন দিক থেকে এই ভিডিও তোলা। দেখতে পাচ্ছেন কাশফুল ফুটে উঠছে। আর বেশি দিন বাকি নেই দুর্গাপুজো, আর বেশি দিন বাকি নেই দুর্গাপুজো, মা দুর্গা আসছেন। তার থেকে হয়ে যাচ্ছে কাশফুলের ফুটে ওঠা শুরু হয়েছে। পেছনে শরৎচন্দ্রের বাড়ি দেখতে পাবেন। এই যে পেছনে শরৎচন্দ্রের বাড়ি, সব দোতলার থেকে পুরো নদীটাকে দেখা যেত। লেখক এখান থেকে দেখে দেখে লিখতেন। এই টালির চাল, বাঁশবাগান, এই তার পেছন দিকে।